এই আমার হাজবেন্ড আসছেন না। তুমি কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি চলে আসলা?
আসলাম, তোমার কথা মনে পড়লো তাই।
তাই আমার কথা মনে পড়ছে?
হ্যাঁ অবশ্যই
আমারও না তোমার কথা খুব মনে পড়ছিল জানো।
বুঝছি, এত পটাতে হবে না, তুমি সরো তো। তোমার
এই না, এই শোনো না, আজকে কি দুপুরে খেয়ে আসছো?
তোমার এই পটানোর কথাগুলো কিন্তু আমার কাছে একটু সন্দেহজনক।
সন্দেহ? কিসের সন্দেহ? তুমি না সব সময় শুধু সন্দেহ করো। কি ব্যাপার, তোমার শার্টের কলার কেন খোলা, মানে বোতাম খোলা ছিল কেন?
সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আজ তুমি আমাকে তো পটাচ্ছ কেন সেটা বলো, কি চাই
না এমনি, আমি তো তোমাকে
তুমি? আসলে যে কি চাচ্ছ তুমি মনে করছো আমি বুঝি না? বয়ফ্রেন্ডকে পালানো। তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস? কিছু বুঝি না? হ্যাঁ, এটা কে?
কি বলতে চাচ্ছ তুমি? এই তুমি কে?
হ্যাঁ,
এই এই ছেলে, তুমি আমার রুমে কি করছো? হ্যাঁ,
ও কি আমার সাথে কথা বলে? এতক্ষণ না খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আলাপ করতেছিল আমার সাথে, সেই মিষ্টি মিষ্টি আলাপ গুলো এখন কই গেল? কে এটা?
বিশ্বাস করো আমি জানি না এটা কে।
তুমি জানো না?
না,
তুমি জানো না? তুই জানোস না? তুই জানোস না? একবারে মেরে বলে কে এটা? কদিন ধরে চলতেছে? এই কদিন ধরে চলতেছে? এই তুই আমার রুমে কি করিস?
না না, আমি ওকে যে
তুই আমার আমার রুমে
আমরা চুরি করতে ঢুকছিল।
চুরি করতে আসছে?
হ্যাঁ,
নিশ্চয়ই যে জিনিসটা চুরি করতে চেয়েছিল সেটা অলরেডি চুরি হয়ে গেছে, সেটা তো তুমি নাকি? এই কথা বলিস না কেন? তুই না কি কতদিন ধরে আমার বউ অনেক সুন্দর, অনেক আদর করতে মন চায়, বিয়ে করতে মন চায়, যা এই যা যা
না না।
কি?
যা সাথে যা যা বেরো, আই বেরো, তুই এখনই বেরো, বেরো আমার চোখের সামনে যা।
না, আমি কেন যাবো?
তুমি যাচ্ছ না কেন? হ্যাঁ যাও যাও, নাগরের সাথে যাও।
দেখো, ওর সাথে আমি রিলেশন করি ঠিক আছে, বাট ওর সাথে আমার কোনো ফিজিক্যাল সম্পর্ক হয় নাই।
তা সেটা বাকি ছিল কেন? সেটা বাকি রাখছো কেন? সেটা করনি কেন? বাকি রাখলে কিসের জন্য? তুমি কি একটা বার ভেবে দেখেছো কত কষ্ট করে আমি গার্মেন্টসে চাকরি করি, কত কষ্টের টাকা দিয়ে এইরকম একটা ফ্ল্যাট বাসা নিয়ে রাখছি তোমাকে, যাতে তোমার কোনো কষ্ট না হয়, তোমার যাতে ঘুমাতে কষ্ট না হয়, তোমার যাতে রেস্ট করতে কষ্ট না হয়, তুমি যাতে তোমার ফ্যামিলির কাছে ভালো বলতে পারো, ভালো চলতে পারো। আমি ভাবছিলাম কি জানো, তুমি আর আমি দুজনে মিলে সুখে দুঃখে এক জায়গায় থাকবো, একসাথে থাকবো, এক ছাতার নিচে থাকবো। হ্যাঁ, তোমাকে কোনো কিছুতে আমি কমতি রেখেছি? তোমার এই যে দামি দামি পোশাক আশাক কে কিনে দেয়? এই আমি, আমার রক্তে ঘাম বাড়ানোর টাকা দিয়ে আমি তোমাকে এগুলো কিনে দিই নাকি? তোমার খাওয়া দাওয়া পড়া কোনো কিছুতে কম রাখছি? এরপরও যদি তোমার কোনো কিছুতে কম মনে হয় তাহলে তুমি যেতে পারো, যাও।
তোমার উপর আমার কোনো রাগ নেই, যাও।
তুমি আমাকে মাফ করে দাও।
না, মাফ করার কোনো জায়গা নেই, তুমি যাও।
দেখো আমি যা করছি করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার পায়ে পড়তেছি, আমি আর কখনো ওই ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো না। আর আমার এই পোশাক আশাক এগুলো আমি আর কখনো পরবো না। আমি বাঙালি নারী, বাঙালি শাড়ি পরবো। আমি ওয়েস্টার্ন ড্রেস আমি আর পরবো না। তুমি আমাকে মাফ করে দাও।
তুমি যদি সত্যি পারো, তুমি যদি সত্যি পারো এভাবে থাকতে, আমি তোমাকে এভাবেই রাখবো। তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি। তুমি কি করে পারলে আমার অবস্থানে, আমি থাকা অবস্থায় তুমি অন্য একটা ছেলের সাথে এরকম কিছু করতে? তুমি কি জানো আমার ভিতরে কতটা কষ্ট হচ্ছে, কতটা যন্ত্রণা হচ্ছে আমার ভিতরে, তুমি কি জানো? তুমি তা বুঝবে না। তোমরা মেয়েরা আসলে পুরুষের কষ্ট বুঝো না। তোমরা দেখতে চাও না পুরুষটা তার ভিতরে কতটুকু জ্বালা পোড়া, কতটুকু ভালোবাসা তার মধ্যে থাকে। তোমরা মনে করো তোমাদেরকে সময় দেয় না, তোমাদেরকে সময় দেয় না, তোমাদেরকে সময় দেয় না, একটাই অভিযোগ শুধু তোমাদের, যে সময়টা সে কেন দেয় না, এই সময়টা সে কোথায় ব্যবহার করে, সেটা তোমরা দেখো না মেয়েরা, সেটা তোমরা দেখো না। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমি অনেক ভালোবাসি। যদি তুমি সত্যিকারে আর কোনোদিন এরকম কোনো ঘটনা না ঘটাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব।